জন্মদিনের এত সুন্দর কেক যদি বাসাতেই বানিয়ে নেওয়া যায় তাহলে আর বাইরে থেকে কিনে খেতে হবে কেন? আজকে আমি বাসাতেই ট্রাই করব জন্মদিনের কেক বানানো। তার জন্য প্রথমেই একটি পাত্রের মধ্যে নিয়ে নিব 3টা ডিম। ডিমগুলোকে অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। যদি ফ্রিজে থাকে তাহলে কেক বানানোর কমপক্ষে 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে। এরপরে দিয়ে দিলাম বড় একটি চামচ দিয়ে 1 চামচ চিনি আর 1 চামচ সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে ঘুটে নিব। খুব ভালোভাবে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ডিমটাকে একটু ফেনা ফেনা করে নিতে হবে। এরপর একটি বড় পাত্রের মধ্যে আমি ডিমের মিশ্রণটাকে ঢেলে দিব। এখন একটি চালনি নিয়ে নিব এবং এর মধ্যে একে একে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর দিয়ে দিলাম 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। দিয়ে খুব ভালোভাবে চেলে নিতে হবে যাতে করে ময়দাটার মধ্যে কোনো পরিমাণ দলা পেকে না থাকে। এতে করে কেকটা অনেকটাই সফট হবে। এখন চেলে নেওয়ার পর আমি সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। এটা একটু আস্তে আস্তে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এখানে কেকটাকে সামান্য একটু কালারফুল করার জন্য আমি একটু রেড ফুড কালার এড করে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন সবগুলোকে আমি একটু ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি যে পাত্রের মধ্যে কেকটা বসাবো তার মধ্যে একটি পেপার দিয়ে দিলাম যাতে কেকটা আটকে না থাকে। এখন ধীরে ধীরে ব্যাটারটা আমি পাত্রটির মধ্যে ঢেলে দিব। এখন বাটিটিকে একটু ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে যাতে করে এর ভিতরে কোনো বাবলস না থাকে। এখন পাত্রটিকে আমি একটি তাওয়ার উপর সরাসরি বসিয়ে দিলাম। চুলার আঁচটা একেবারেই লোতে রাখার চেষ্টা করবেন। এখন আমি কেকটাকে একটু ভালোভাবে উপর থেকে ঢেকে দিব যাতে করে চুলার যেই তাপ ওইটা যাতে বাইরে বের না হয়ে আসে। এখন দেখেন প্রায় 40 থেকে 45 মিনিট পরে আমার কেকটা একেবারেই পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি এইটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব।